একদিনের জন্য বাসায় গিয়ে আবার বাসা থেকে এসেই একটা জন্মদিন খাওয়ার ব্যাপারটাই কিন্তু আলাদা। সেরকম একটা ব্লগ আজকে হতে চলেছে। নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। পরে আসলে 12 বাসায় চলে গিয়েছিলাম সন্ধ্যাবেলায়, তখন মোটামুটি 6টা 15 বা 20 বাজে, একদমই ইফতারের শেষে। ইফতারও শেষ হয়েছে আর আমি ওই মুহূর্তে বাসা থেকে ফোন এসেছিল, যার কারণে হচ্ছে বাসায় চলে গিয়েছি। বাসায় গিয়ে রাতের আর কোনো ফুটেজ নেওয়া হয় নাই। রাত্রে ডিনার করার পরে পরের দিন সকালবেলা আমি ঘুম থেকে উঠে তো ছাদে চলে গিয়েছি। বেশ অনেক দিন পরে ছাদে গেলাম আর ছাদে গিয়ে দেখলাম কি সুন্দর ফুল ফুটে রয়েছে। তখনও মা আসলে পুজোর জন্য ফুল তোলেনি, যার কোনো ফুলগুলো আমি ফুলগুলো ফুটিয়েছিল তখন আমি দেখতে পেয়েছি। আর এখন যেহেতু ফাল্গুন মাস, গাছ থেকে পাতাও ঝরে পড়েছে, ছাদ পরিষ্কার করলেও না ছাদটা তেমন পরিষ্কার থাকে না। আর এই যে আমি একা একা ভিডিও করে নিয়েছিলাম, ঘুম থেকে উঠে যেহেতু চলে গিয়েছিলাম, আমার একদমই ফ্রেশ হয়ে নেই, দাঁত ব্রাশও করিনি, তখন দাঁত ব্রাশ ছাড়াই আমি কিন্তু ছাদে চলে গেছি। এরপর ছাদ থেকে নেমে এসে ফ্রেশ হয়ে দেখি যে আমার ছোটো বোন হচ্ছে, এটা কি বলেন তো, এটা হচ্ছে এলাঞ্চা। এটা অনেকে শুক্তো থাকে, এটা একটু তেতো হয়, তো এটা আমার বোন বেসন দিয়ে ভাজছিল, আর সাথে মিষ্টি আলু ঝুরি ভাজা ছিল। আর সকালবেলা ভাত হয়েছিল, যেটা বোন আর মা খেয়েছে। আমি যেহেতু সকালবেলা এখন ভাত খাই না, লাউটাই বেশি খাওয়া হয়। বাসায়ও দেখলাম যে বাবা লাউ এনে রেখেছে, তাই আমি একটু লাউয়ের সবজি রান্না করেছিলাম। দেখলাম যে কয়েকটা ঢ্যাঁড়স এনেছে, তো একটু ঢ্যাঁড়স দিলাম, এটা কি অনেকে কিন্তু ভেন্ডিও বলে। এরপর সকালে নাস্তা করে আমি কিন্তু সারাক্ষণ মানে দুপুর হওয়ার আগ পর্যন্ত শুধু পাড়া ঘুরেছি। আর এরপর দুপুরবেলা খেতে বসেছি। আমার মা আজকে অনেক কিছু রান্না করেছিল। আর ওই যে সকালে করেছিল মিষ্টি আলু ভাজি আর হচ্ছে এলাঞ্চা ভাজি, এটা দিয়ে প্রথমে খেয়ে নিলাম। তারপর মাছ ভাজা খেতে ইচ্ছে করতেছিল, মা আমার জন্য একটা মাছ ভাজাও রেখেছে। ভাত কিন্তু আমি একদমই কম নিয়েছি, যেহেতু একটু ডায়েট করার চেষ্টা করছি, এর জন্য ভাতটা কম খাওয়ার খুবই চেষ্টা করছি। আর এরপর হচ্ছে সর্ষে পাতুরি করেছিল ঢেঁড়সের, যেহেতু আমি এটা খুব পছন্দ করি। আর করেছিল রুই মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। আমি লাউটা একটু বেশিই নিয়েছি, যেহেতু পেট একদমই ভরে গেছে। তারপরও মা বললো যে একটু ঝোল খাওয়ার জন্য। মা আলু বেগুন দিয়ে ডালের বড়া আর হচ্ছে টমেটো দিয়ে রুই মাছের ঝোল করেছিল। আর রুই মাছের ঝোলটা কিন্তু পাতলা ঝোলটা দারুণ হয়েছিল। আর আমার রুই মাছ কিন্তু এমনি অনেক পছন্দ, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি। এরপর ঠিক 5:30টার দিকে বের হয়ে পড়েছি শ্বশুর বাসায় আসার জন্য। ওভারব্রিজটা এখন কী যে ফাঁকা থাকে, আমার দেখতে অনেক ভালো লাগে। এরপর অটোতে উঠে আমি বাসায় চলে যাচ্ছিলাম। আর চারদিকে দেখছিলাম যে রোজার মানে ইফতারের যে সময়, আগ মুহূর্তে আমি বের হয়েছিলাম। সবাই তো ইফতারি কেনার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, কারণ একটু পরে হচ্ছে ইফতার, মানে আজান দিয়ে দিয়ে ইফতার করতে হবে। আর এদিকে আমি মায়ের কাছ থেকে যে এনেছিলাম একটা শাড়ি, সেটা পরে তো আমি একটু ভিডিও আর ছবি করে নিয়েছিলাম। এরপর যার বার্থডে তার বাসায় চলে এসেছি। এটা হচ্ছে সমৃদ্ধি, এসে থেকে খুব সুন্দর নাচ করতেছিল। আর এদিকে তার ভাই বোনরা সবাই মিলে বার্থডে যেখানে সেলিব্রেশন করবে সেটা ডেকোরেশন করছিল। আর আমি টুকটুক ভিডিও ক্লিপ নিচ্ছিলাম।
আর এইদিকে কিন্তু প্রায় সমস্তটা রেডি হয়ে পড়েছে। এদিকে সময়ের বান্ধবীরা চলে এসেছে, এখন কিন্তু কেক কাটিং হবে। আর কেক কাটিংয়ের আগেই তো সবাই মিলে ছবি তুলছিলাম, আমিও ছবি তুলেছি, সেটা আর দেওয়া হয়ে ওঠেনি। আর এখন তার বান্ধবীদের সাথে কেক কেটে নিয়েছিল। এরপর কেক কাটার পরে আমি হচ্ছে কেক খেয়ে নিয়েছিলাম, ওরা সবাই খাচ্ছিলাম। আর আজকের আইটেমই ছিল হচ্ছে, এটা হচ্ছে ডিমের কোরমা, পোলাওর সাথে বেগুনি ভাজা ছিল। আমি খুব সামান্য পোলাও নিয়েছি, যেহেতু আর রাত্রে আমি খাওয়া হয় না, তবুও নিমন্ত্রণ তো রক্ষা তো করতেই হবে। আর আমি ডিমের কিন্তু কুসুম একদমই খাই না, যেটা আমি আমার বরকে দিয়ে দিয়েছি। ডিমের কোরমা আর বেগুনি ভাজা খাওয়ার পরে মাংস দিল, আর মাংস দিয়েও খেয়ে নিয়েছিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আপনার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।